গুড মর্নিং সবাইকে, কেমন আছেন? আর আমি তো বেশ ভালো আছি, আপনারা কেমন আছেন জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে প্লিজ জানাবেন। তো সকালবেলা আমার যা কিছু কাজ থাকে, ঘর মানে ঘর মোছানো, থালা ধোয়া, তারপরে দা নিজে দাঁত মেজে ওষুধ খাওয়া খালি পেটে, সব কিছুটা আমি কমপ্লিট করে নিয়েছি। তো আমার ভীষণ একটু অসুবিধা হচ্ছিলো, আপনাদেরকে বললাম। আর আমার এই সময় হিমোগ্লোবিনের একটু শর্ট আছে, তো তার জন্য সেই কাঁটা হিঞ্চার রসটাও খেয়ে নিয়েছি। তো সেটা সব কিছুটা দেখাতে পারলাম না আজকে সকাল সকাল, কারণ আমার ফোনে একদমই চার্জ ছিল না। সে যাই হোক, কিন্তু তোমাদের আর একটা নতুন জিনিস দেখাবো, তোমাদের সঙ্গে থেকো। আর এই ছোট্ট বোনটাকে একটু ভালোবাসা দিও। ঘড়িতে বাজে সাতটা পনেরো, একটু বাকি আছে। আর এরা সবাই চলে আসছে, পড়া পড়তে পড়তে চলে আসছে, এখনো দুজন আসবে। আর এটা আমার ভাগনা। এই দেখো খাটে তিনজন বসে আছে, আর এই যে নিচে।
অয়ন্তিকা একা লেখো।
হঠাৎ করে ঘোলের কথা মনে হচ্ছিল, ভীষণ পরিমাণে খেতেও ইচ্ছে করছিল, সেই জন্য ভাবলাম যে একটু দুধ ঢালা যাক।
এই দেখো বন্ধুরা, এই যে এইখানটায় চলছে।
এই জন্য পাঁচশো করে দুধ ঢালতাম, মোট তিন লিটার দুধ ঢেলেছি। আজকে এই যে ghol মোয়ানো চলছে। এই দেখো বন্ধুরা, এইটা এই নেউনি উঠে গেছে, এবার ঘোলটা হয়ে গেছে।
ওই তো। হ্যাঁ হ্যাঁ
এটা উঠে গেছে মানে হয়ে গেছে।
হ্যাঁ
এইটা আবার মানে এইটা মারলে ঘি হবে অনেকটাখানি, তিন কিলো তিন লিটার দুধে এই এইটা উঠছে।
হ্যাঁ হুম
আমি বাটিতে করে তুলে তোমাদেরকে ভালো করে দেখাবো।
হুম
এটা বের করবো নাকি?
হ্যাঁ, বার করে।
এটাই রেখে দাও,
হ্যাঁ, ওদের রাখবো। আসতে রে।
এখানে কোনো রাখা যায় নাকি?
হুম,
সব সে ধারে ডিপ ডিপ পড়ে যাবে। ও আচ্ছা, তুমি এই জলটাতে রাখলে তবে ভাসবে, এই তো
ভাসবে, একটু শক্ত হেবার আর কি। ও জলে ছাড়ি ছাড়িয়ে দিয়ে আবার ছেঁকিয়ে নিলি।
অনেকটা উঠছে জানো তো। এটা দই ঘিটা বেশ সুন্দর হবে।
হুম
ঘি ঘি হলে আমার ঘরে ঘি ভীষণ দরকার।
হুম হুম
এই যে ফ্রাইড রাইস সব প্রায় হয় হয় তো, আর একটুখানি ঘি আছে, ঘি আছে।
হ্যাঁ, দেখছি
হুম,
কদিন লাগে শুধু করে দিয়েছি।
এইটা আবার কড়াই তুলে দিলে হবে তো?
হুম, এটা এখন দুদিন থাক, ঢাকা দিয়ে রাখ।
হ্যাঁ, এখন করবো না, এটা ফ্রিজে রেখে দিয়ে আসতে হবে, নাহলে পোকা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুদিন তিন দিন বাদে মারি বলবি সুন্দর একদম সরিষা তেলের মতন। হ্যাঁ না।
এতক্ষণ ghol নিয়ে অনেক চব্য হলো। তো চলো যাই, আমাদের বাড়িতে আজকে কি কি রান্না চলছে, কি কি হবে তোমরা দেখতেই পাচ্ছ। বা ভাতের হাঁড়িতে কলা দিয়েছি, আর এই যে পুঁই শাকটা নিয়ে যাচ্ছি, এই পুঁই শাকটা এমনি বীজ পড়ে আমাদের বাড়ির ছাদে হয়েছিল, কত সুন্দর হয়েছে এই গাছটা। তো এটা একটু যত্ন করে রেখেছি, উপরে একটু ভালো করে বেঁধে দিয়েছি যাতে ভালো করে আরেকটু বাইতে পারে। তো এটা আজকে পুঁই শাকের রান্না হবে, কলা ভাতে দেবো, মানে কলা ভাতে দিয়েছি, রান্না চাপিয়ে চাপিয়ে মানে ওটা হাঁড়িটা চড়ে দিয়ে এসেছি। আর ডিম ঝোল হবে আর ছাতুর ভাজা হবে। ছাতুর ভাজা বলতে এটা খড় ছাতু, যেটা গাদাতে হয়, খড়ের খড় থেকে যেটা হয় সেইটা। তো যাই হোক, এতক্ষণ আপনারা ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখলেন, আর যদি ভালো লাগে একটু প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ সাপোর্ট।